সাধ মিটাইয়া তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ও দিলের সাধ মিটাইয়া তোমায় দেখব, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখব, নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আর এ রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। আর এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। দেখেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। বিদায় বেলা আল্লাহ তাআলা হলেন বেকরার, আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার। আর কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।